দেশটি যেহেতু ভারত, বাংলাদেশে ভারত বিদ্বেষী মানুষ অনেক, এবং এটার কারণ ভারত, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। ভারতের প্রভুসুলভ আচরণ এবং বন্ধুসুলভ আচরণ বলা যায় না, সব মিলিয়ে, এবং শেখ হাসিনার সতেরো বছরের শাসন, সেই শাসনের সময় ভারতের কাছে অনেক কিছুই স্বার্থ, নিজেদের স্বার্থ বজায় না রেখে দিয়ে দেওয়া, এর ফলে বাংলাদেশের ভেতরে ভারত বিদ্বেষী একটা অবস্থান তৈরি হয়েছে আরও তীব্রভাবে। এবং সেই জায়গায় ভারত ভালো কথা বললেও দোষ, যদি ভারত খুব ভালো কথা বলে তাহলেও দোষ, আর ভারত যদি আমাদের খুবই খুবই ভালো কথা বলে তাহলে একটু সন্দেহ যে এত ভালো ভারত কেন বলছে। তো এখনকার কথাগুলো ভারত বলছে, কিন্তু সত্য কথাগুলো বলার জায়গাগুলো আমরা করে দিয়েছি, নিঃসন্দেহে আমরা করে দিয়েছি। বাংলাদেশের আইন শৃঙ্খলা অবনতি নিয়ে উদ্বিগ্ন ভারত কেন? রিপোর্টে বলা হয়েছে, রিপোর্টটি বিভিন্ন জায়গা থেকে দায় হিন্দুস্তান এবং আরও বিভিন্ন সূত্র ধরে ইন্ডিপেন্ডেন্ট কম্পাইল করেছে। ইন্ডিপেন্ডেন্ট বলছে, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর রণধীর জয়সওয়াল তিনি শুক্রবার এক নিয়মিত ব্রিফিংয়ে এটি জানান, যা হিন্দু দ্য হিন্দু প্রতিবেদন দ্য হিন্দুর প্রতিবেদন থেকে এই তথ্যগুলো জানা যাচ্ছে। জয়সওয়াল বলছেন, বাংলাদেশের চরমপন্থীদের কারাগার থেকে মুক্তি দেওয়ার ফলে দেশটিকে আইন শৃঙ্খলা দেশটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি চরম অবনতি হয়েছে। এ নিয়ে আমরা উদ্বিগ্ন। বিশেষ করে বাংলাদেশে হিন্দু অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের জীবনের নিরাপত্তা দেওয়া এবং তাদের সম্পত্তি ও ধর্মীয় প্রতিষ্ঠানের সুরক্ষা নিশ্চিত করা অন্তর্বর্তী সরকারের দায়িত্ব। আমার প্রথম পয়েন্টটায় যে আমি নিজেও বুঝি না, অনেকে প্রশ্ন করেছি উত্তর পাই না, বাংলাদেশে পাঁচ আগস্টের পরে কেন বাংলাদেশের চিহ্নিত যারা গডফাদার, চিহ্নিত গডফাদার বলতে সন্ত্রাস রাজ্যের রাজনৈতিক গডফাদার না, যারা বাংলাদেশে ওই যে চিহ্নিত সন্ত্রাসী বলা হয়, সুব্রত আইন, সুইডেন, আসলাম যাদেরকে বলা হয়, তাদেরকে কেন জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে? এই প্রশ্নের উত্তর আমি আদ্য পর্যন্ত কারো কাছে পাইনি। এই যে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসীর যে তালিকা করা হয়েছিল, এটা বিএনপি, আওয়ামী লীগ সব পিরিয়ড মিলে অ্যাভারেজ, এবং সেটা নিয়ে তেমন একটা বিতর্ক ছিল না, তাদেরকে কেন ছেড়ে দেওয়া হয়েছিল? সংখ্যালঘু নির্যাতন প্রসঙ্গে আমি তেমন কিছু বলবো না এই মুহূর্তে। জয়সওয়াল বলেন, আমরা একটি স্থিতিশীল, শান্তিপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক এবং প্রগতিশীল বাংলাদেশকে সমর্থন করি, যেখানে গণতান্ত্রিক উপায় এবং অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে সকল সমস্যার সমাধান করা সম্ভব। কঠিন কঠিন শব্দ হলে আমি বলবো, সারা বিশ্বই তাকিয়ে আছে এবং বাংলাদেশের মানুষ তাকিয়ে আছে। বাংলাদেশের শুধুমাত্র চেয়ারে যারা আছে তারা ছাড়া বাকি সবাই বলছে যে একটা নির্বাচন এখন প্রয়োজন। যেই আসুক ক্ষমতায়, একটা নির্বাচিত সরকার খুবই প্রয়োজন। নির্বাচিত সরকারের প্রয়োজনীয়তা, নির্বাচিত সরকারের যে ডিমান্ড বাংলাদেশের মানুষের, সেইটা এই অনির্বাচিত সরকার দিয়ে হচ্ছে না, বা এটা হয় না, এটা কখনোই হয় না। মানুষের একেবারেই নিত্য নৈমিত্তিক যেসব চাহিদা, যে দাবি, যে আবদার, রাজনৈতিক নেতারা খারাপ হোক, ওই যে বলে না, বাবা বা যতই খারাপ হোক আবদার তো বাবা মার কাছেই, তাই না? তো রাজনীতি এবং মানুষের সেবাটা অনেকটা এরকমই। নির্বাচিত প্রতিনিধির কাছে সে দেখ না দেখ, আমার দাবি দেওয়ার যে বিষয়টা আছে, আমার তো অভিমানের জায়গা আছে, তার একটা জবাবদিহিতা আছে পরবর্তী নির্বাচনে।
সেটা সারা বিশ্বেরই কথা, ভারতও বলছে। এদিকে আরেক সংবাদ মাধ্যম নিউজ এইটিনকে সরকারি একটি সূত্র বলছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ভারত সরকার উদ্বিগ্ন। আমাদের প্রতিবেশী দেশগুলো যদি বিশৃঙ্খলার মধ্যে পড়ে তবে তার প্রভাব ভারতেও পড়বে, বিশেষ করে এই সব দেশের মানুষ ভারতে আশ্রয় চাইবে। এই উপলব্ধি সেসব দেশের মধ্যে আসা উচিত। বাংলাদেশে এই আওয়ামী লীগের অপরাধের, আওয়ামী লীগের পাপের শাস্তি আওয়ামী লীগ পাচ্ছে, কিন্তু দেশে যেভাবে হোক, কিন্তু বাংলাদেশের ভেতরকার সমস্যা, তাই না? আওয়ামী লীগ যাই করেছে তো বাংলাদেশের ভেতরে পরিস্থিতি খারাপ হয়েছে, ভারতীয় দৌড় দিয়েছে হাজার দুই হাজার পাঁচ হাজার লোকই তো কম কম করে হলেও, তাই না? এটা তো ভারতের উপর একটা চাপ সেই দেশের উপরে। ভারতে যদি এখন গন্ডগোল হয় আর ওখানকার মুসলমানরা আশ্রয় চাইতে থাকে বাংলাদেশে, বা মুসলিম রাজনীতি, মুসলিমপন্থী রাজনৈতিক, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো আশ্রয় চাইতে থাকে, তখন সেটা বাংলাদেশের জন্য হেডেক হবে। অন্য একটা সূত্রের বরাত দিয়ে বলা হচ্ছে, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্যে আমরা খুবই আশাবাদী। ভারত, তিনি তার বক্তব্যে বলেছেন, ভারতের সঙ্গে আমাদের কোনো সমস্যা নেই, সামান্য ভুল বোঝাবুঝি আছে, এই চ্যালেঞ্জটুকু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় মোকাবেলা করতে পারা উচিত। আশার আলো একটা আছে। এবং ডক্টর ইউনূসের আশা, ইচ্ছা, আগ্রহ নিয়ে প্রশ্ন তুলেন অনেকে, এভারেস্ট দোষটা তার উপরে দিল, যেহেতু দেশের কাণ্ডারি এখন তিনি, কিন্তু অনেকে বলেন যে তার বোধহয় ইচ্ছা আছে। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের কর্মকর্তারা কলকাতায় যৌথ নদী কমিশনের ছিয়াশিতম বৈঠক করেছে। বৈঠকে ত্রিশ বছর মেয়াদী গঙ্গার পানি বন্টন চুক্তি পুনর্ পুনর্নবায়নের বিষয়টি নিয়ে আলোচনা করেছেন তারা। আগামী বছর এই চুক্তি পুনর্নবায়নের করার কথা রয়েছে। ডিপেন্ডস অন, আমি জানি যে এটা নির্বাচিত সরকার, নির্বাচিত সরকারের বাইরে এটা নবায়ন কতটা ভারত যাবে। এই প্রসঙ্গে রণবীর জয়সওয়াল তিনি বলেন, উভয় পক্ষ গঙ্গা পানি পানি বন্টন চুক্তি, পানি প্রবাহ পরিমাণ এবং দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট অন্যান্য বিষয় নিয়ে আলোচনা করেছে। এটা একটা বাংলাদেশ এবং ভারতের সম্পর্কের একটা বড় ভিত রচনা হবে। যাই হোক, আবারও বলছি, নির্বাচিত সরকার ছাড়া হবে না। এবং ভারতের এই যে উদ্বেগ, উৎকণ্ঠা, সবটাই কিন্তু নির্বাচিত সরকার আসবে কি আসবে না তার উপরে ডিপেন্ডেন্ট, মানে আমাদের রাজনৈতিক দলগুলোর যে দায় দায়িত্ব সেটার উপরে নির্ভরশীল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।